আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি খুবই সুস্বাদু মুখরোচক একটি রেসিপি, পাকা কাঁঠালের চিপস। কীভাবে সহজেই এই পাকা কাঁঠালের চিপস চটজলদি তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। অনেকে কিন্তু এই কাঁঠাল খেতে চান না বা পছন্দ করেন না, বিশেষ করে বাচ্চারা। চাইলেই কিন্তু সহজেই চটজলদি এই সুস্বাদু কাঁঠালের চিপস তৈরি করে দেওয়া যায় এবং তৃপ্তি সহকারে খেয়ে নেবে, আমি কথা দিচ্ছি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন আমি কাঁঠালের কোষগুলো বের করে নিচ্ছি। আমি কিন্তু কাঁঠাল ভীষণ পছন্দ করি, তবে শক্ত কাঁঠালটা পছন্দ করি না, সেজন্য এই চিপস তৈরি করা। নরম কোষ হলে কিন্তু আমি খেয়ে নিতাম। আমরা সবাই পছন্দ করি নরম কাঁঠালটা, তো শক্ত কাঁঠাল দিয়ে আমি কিন্তু চিপসটা তৈরি করব। এবার কিন্তু কাঁঠালগুলো বের করে এখানে আমি যতটুকু চিপস তৈরি করব ততটুকু নিয়েছি পরিমাণ মতো, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর আটিটা বের করে এখন দেখতে পাচ্ছেন একটু লম্বালম্বি করে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরি, বটি কিংবা কাঁচির সাহায্যে এই কাজটি করে নিতে পারেন, তবে নরম অংশগুলো নেবেন না, একটু শক্ত অংশগুলো নিতে চেষ্টা করবেন। আপনারা চাইলে কিন্তু কাঁচা কাঁঠাল দিয়েও এই চিপস তৈরি করতে পারেন, তবে কাঁচা কাঁঠালটা কিন্তু ভাপিয়ে নিতে হবে। যেহেতু আমি পাকা কাঁঠাল দিয়ে করছি সেটা ভাপাবো না। এভাবে করে আমি সমস্ত কাঁঠালগুলো ছিঁড়ে নিয়েছি। আলু দিয়ে যে আমরা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করি ঠিক ওইভাবে করে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এবার গর্তযুক্ত লোহার একটা কড়াই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এবার দিয়ে দিচ্ছি ছিঁড়ে নেওয়া কাঁঠালের কোষগুলো। এই ভাজাভাজির কাজগুলো লোহার কড়াই করলেই কিন্তু ভালো হয়। তো দিয়ে অনবরতই নাড়াচাড়া করছি। আর চুলার আগুনটা এই মুহূর্তে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা এই চিপসগুলো ভেজে নেব। এভাবে করে আমি সমস্ত চিপসগুলো একে একে ভেজে নিয়েছি। ভাজছিলাম আর বাচ্চারা খেয়ে নিচ্ছে, আর এত সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল কি বলবো। আর বাচ্চারা তো কি বলবো হুড়িমুড়ি খেয়ে গেছে, ওরা তো অনেক পছন্দ করেছে। ভাজছিলাম আর খেয়ে নিচ্ছিল, আমি নিজেও খেয়ে নিয়েছিলাম। আমি কিন্তু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি ছিল, দেখুন আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। আর এতটা মিষ্টি ছিল, এখানে আমার মনে হয় না লবণ টবণ কোনো কিছু দেওয়ার, খুবই মিষ্টি ছিল, চিনি টিনি কিছুই দিতে হবে না, এভাবেই পরিবেশন করতে পারেন। এবার আমি একটা পরিবেশন পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন ফাইনাল লুক, দেখতে না যতটুকু লোভনীয় ছিল খেতে দুর্দান্ত স্বাদের হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে, আমি কথা দিচ্ছি। একবার হলেও তৈরি করুন কাঁঠাল থাকাকালীন। আশা করি আজকে সহজ রেসিপিতে কাঁঠালের চিপস আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।